যেই সিলেবাসের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিহাস থাকবে না, যে সিলেবাসের মধ্যে আবু বকরের ইতিহাস থাকবে না, যে সিলেবাসের মধ্যে ওমরের গল্প থাকবে না, যে সিলেবাসের মধ্যে উসমানের কথা থাকবে না, যে সিলেবাসের মধ্যে আলীর গল্প থাকবে না, ওই সিলেবাস বাংলাদেশে চলবে না, চলতে দেওয়া হবে না। যে সিলেবাসের মধ্যে শাহজালাল ইয়ামানির ইতিহাস থাকবে না, শাহ মখদুমের ইতিহাস থাকবে না, যে সিলেবাসের মধ্যে এদেশ যারা শাসন করেছে, এই দেশ যারা গোটা পৃথিবীকে রড়িয়ে দিয়েছে, তছনছ করে ফেলেছে, তাদের ইতিহাস যে সিলেবাসের মধ্যে থাকবে না, বাংলাদেশের বুকে সেই সিলেবাস চলতে দেওয়া হবে না, হবে না ইনশাআল্লাহ।
ভারত সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। এই ভারত এক সময় ছিল মুসলমানদের কর্তৃত্ব, মুসলমানদের শাসন। দীর্ঘ 750-800 বছর পর্যন্ত এই পাক ভারত উপমহাদেশের শাসক ছিল মুসলমান। কিছু মুনাফেকের মুনাফিকির কারণে 200 বছর ব্রিটিশ শোষণ করেছে, নির্যাতিত হয়েছিল মুসলমান। আবার মুসলমানের আন্দোলনের ভিত্তিতেই এদেশ থেকে ব্রিটিশ পালাতে বাধ্য হয়েছিল। ব্রিটিশ যাওয়ার পরে ভেবেছিলাম এদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, প্রত্যেকের অধিকার ফিরে পাবে, কিন্তু ভারত তা করে নাই। আবার আন্দোলন সংগ্রাম করে পাকিস্তান নামে একটা ভূখণ্ড অর্জন করেছিলাম। ভেবেছিলাম মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, অধিকার ফিরে পাবে, কিন্তু পশ্চিম পাকিস্তান আমাদেরকে আমাদের অধিকার না দেওয়ার কারণে আবার তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার। ভেবেছিলাম এবার মুক্তি পাবো, শান্তি পাবো, কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা শাসক ছিল তারা এদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং চাহিদা বাস্তবায়ন করতে পারে নাই, মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই। দলীয়করণ, ব্যক্তিকরণের মাধ্যমে, জুলুম অত্যাচারের মাধ্যমে দেশকে ধ্বংস করে ফেলেছে, ভারতকে বন্ধু বানিয়েছে। অথচ যার ভারত বন্ধু থাকে তার শত্রু প্রয়োজন হয় না। আপনারা জানেন সিকিম এক সময় স্বাধীন রাষ্ট্র ছিল, ভারতের খুবই বন্ধু ছিল, কিন্তু লেন্দুপ দর্জির মতো এক চাটুকার এবং মোসাহেবকে সৃষ্টি করে সে সিকিমকে ভারতের করদ রাজ্য হিসাবে নয়, ভারতের অন্তর্ভুক্ত করতে বাধ্য করেছিল।
আপনারা জানেন, হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল। ব্রিটিশ বলেছিল তোমরা স্বাধীন থাকবে, কিন্তু সেই স্বাধীন রাষ্ট্রকে পরাধীন করে ভারতের মধ্যে হায়দ্রাবাদকে নিতে বাধ্য করেছিল। আপনারা জানেন, কাশ্মীর স্বাধীন রাষ্ট্র ছিল, কিন্তু এই ভারত সেই স্বাধীনতাকে দূর করে আজকে তাদেরকে গোলামি করতে বাধ্য করেছে। আজকে বাংলাদেশ স্বাধীন, ভারত থেকে স্বাধীন হয়েছে, কিন্তু লেন্দুপ দর্জির মতো শেখ হাসিনাকে আর এক মুখ্যমন্ত্রী তৈয়ার করে ওদের গোলামি বানাবার চক্রান্ত করেছিল। কিন্তু বাংলাদেশের মানুষ সচেতন, তারা জীবন দিতে পারে, রক্ত দিতে পারে, আন্দোলন করতে পারে, না খেয়ে থাকতে পারে, তারা খোলা আকাশের নিচে ঘুমাতে পারে, তাদের সব কিছু উৎসর্গ করতে পারে, একজন বাংলাদেশকে গোলাম বানাতে পারে নাই। আজকে তারা কি করেছে? ফারাক্কা বাঁধ দিয়েছে। ফারাক্কা বাঁধের মাধ্যমে আপনারা জানেন, এক সময় আমাদের বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ ছিল, পানি ব্যতীত ফসল করা যাইত না। এর জন্য ওরা ফারাক্কা বাঁধ দিয়ে আমাদের দেশকে মরুভূমি করেছে, কিন্তু তারপরে বাংলাদেশের মানুষ ওর কাছে মাথা নত করে নাই। আজও ফারাক্কা বাঁধের সমাধান হয় নাই, আজও তিস্তার সমাধান হয় নাই। আজকেও প্রবাহিত ভারত থেকে যে নদী এবং খালগুলি আছে, তার পানির ন্যায্য হিস্যা এখনো আমরা পাই নাই। ওদের পানির দরকার নাই, ওরা প্রতি বছর আমাদেরকে পানি দিয়ে মারার চক্রান্ত করে। এবার বাংলাদেশের প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাঁধ নির্মাণ করব, যেই বাঁধের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না, বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে। যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে দেব, যখন প্রয়োজন হবে পানি বন্ধ করে রাখবো। তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না, ওদের কাছে মাথা নত করতে হবে না, বরং ভারত আমাদের কাছে মাথা নত করতে বাধ্য হবে। ভাই আমার, ওরা আমাদের অর্থনীতিকে ধ্বংস করে ফেলেছে, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করে ফেলেছে। আজকে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেবীর মূর্তি আঁকা হয়েছে, আজকে রাধা এবং রামের কৃষ্ণের সবক পড়ানো হচ্ছে। আজকে আমাদের বাংলাদেশের 92% মানুষদেরকে নাস্তিক বানাবার চক্রান্ত চলতেছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করতে হবে। বাংলাদেশের 92% মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী, বৃহত্তর মুসলিম এই সংখ্যাগরিষ্ঠ মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস তৈরি করতে হবে।
আমি বলবো, কবির চৌধুরী স্বঘোষিত নাস্তিককে নিয়ে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল 2010 সালে, সেই শিক্ষা কমিশন পরিবর্তন করে আলেম ওলামা জ্ঞানী মানুষের মাধ্যমে শিক্ষা কমিশন গঠন করে এদেশের মানুষ, এদেশের মুসলমান, এদেশের ধর্মীয় মানুষ, হিন্দু ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ, সমস্ত মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে। কোন অবস্থাতেই 92% মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোনো সিলেবাস চায় না, হতে পারে না, হবে না।